গাজীপুরের শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের ৭১ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন হওয়ায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক রানা আহমেদ আকন্দ। Channel h এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তিনি বলেন, এই পূর্ণাঙ্গ কমিটি শ্রীপুর শিল্পাঞ্চলের শ্রমিকদের অধিকার, কল্যাণ ও সংগঠনের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করবে। নতুন নেতৃত্বের মাধ্যমে শ্রমিক দলের কার্যক্রম আরও শক্তিশালী হবে বলেও তিনি আশা প্রকাশ করেন। এ সময় তিনি দেশনেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে বিশেষ দোয়া চান। রানা আহমেদ আকন্দ বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে যিনি আজীবন সংগ্রাম করেছেন সেই দেশনেত্রীর দ্রুত সুস্থতা আমাদের সবার কামনা। শ্রমিক দলের নবগঠিত এই কমিটি সংগঠনের তৃণমূল পর্যায়ে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে বলে স্থানীয় নেতারা জানান।
আমি রানা আহমেদ আকন্দ, শ্রীপুর উপজেলা শিল্প অঞ্চল শ্রমিক দলের সাধারণ সম্পাদক। শ্রীপুর উপজেলা ৭১ বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি হওয়ায় আমি অত্যন্ত আনন্দিত। সকলকে শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের পক্ষ থেকে শ্রমিক ভাইদের, শ্রমিক নেতাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সকলকে একত্রিত এবং ঐক্য থাকার জন্য। আমাদের দেশনায়ক তারেক রহমান অত্যন্ত জনপ্রিয় মানুষ, আমাদের গাজীপুর ৩ আসনের মা মাটি মানুষের নেতা জনাব অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu ভাই সহ সকল কেন্দ্রীয় নেতাদেরকে শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। শ্রীপুর উপজেলা শিল্পাঞ্চল শ্রমিক দলকে সুসংগঠিত এবং সুন্দর একটি কমিটি আমাদেরকে উপহার দেওয়ার জন্য আমি কেন্দ্রীয় নেতা সকলকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আপোষহীন দেশনেত্রী মা খালেদা জিয়া এখন অসুস্থ। আমি ওনার জন্য দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ পাক যেন দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, বাংলাদেশের হাল ধরার তৌফিক দান করেন, সেজন্য আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করছি।